মা, তুই কি সুইমিং পুলে নেমে সাঁতার কেটেছিস? আমার তো ওদিকে স্বামী আর মাইয়ে বিয়ে বাড়িতে রয়েছে, আর এদিকে বউ ফুল সজ্জা করে বেড়াচ্ছে অন্য পুরুষের সাথে। এই তো ভালোবাসা, ও এই তো ভালোবাসা বলে না, আমার প্রেম, আমার প্রেমী প্রেম করি তো আমার প্রেমিক আছে, বলবো না, লজ্জা লাগে। রাত अकेली है, बुझ गए दिए आके मेरे पास, कानों में मेरे जो भी चाहे कहिए, जो भी चाहे कहिए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের প্রথমে একটা কথা বলে নিই, আজকে দুপুরবেলা যে ভিডিওটা তোমাদের কাছে গেছে অ্যাবাউট ম্যান্ডি, অ্যাবাউট কিমা, তো সেই ভিডিওটা আমার গতকাল রাত্রেই আমি কমপ্লিট করে রেখেছিলাম। আজকের কন্ট্রোভার্সিয়াল ভিডিও বলতে এইটাই আমি দিনের প্রথম ভিডিও করছি কন্ট্রোভার্সিয়াল ভিডিও, তো সেই কারণে ফার্স্টেই বলে নিই তোমাদেরকে, তোমাদের ভালোবাসাকে আমি নমন জানাই, শত কোটি প্রণাম জানাই তোমাদের ভালোবাসার চরণে। সত্যি বলছি, এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা জাস্ট ভাবা যায় না, ভাবা যায় না। প্রত্যেকের কন্টেন্ট রিলেটেড কথা দূর কি বাত, খুব কম হয়েছে, কিন্তু শুধু একটাই কথা, কি চিন্তা করেছি তোমার জন্য গতকালকে, কি চিন্তা করেছি আমি জানি। আর পাঁচটা দিনের মতন যদি আমি হঠাৎ করে বন্ধ করতাম তাহলে হয়তো তোমরা ভাবতে শরীর খারাপ হয়েছে, বা আমি হয়তো একটা কমিউনিটি পোস্ট দিয়েও দিতাম, কিন্তু বিষয়টা এমনই ছিল আমি কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট দিতে পারিনি এবং দিতে চাইও নি, কারণ মিথ্যে কথা বলার থেকে চুপ করে থাকা ভালো, আর সত্যি কথা আমি বলতে পারবো না, সেই কারণের জন্যই আমি চুপ করেছিলাম। আর কমেন্ট বক্সে তোমাদের বকুনি খেয়ে আর ভালোবাসার বকুনি, ওগুলো ভালোবাসার বকুনি খেয়ে আমি সত্যিই আপ্লুত। জনে জনে আমি যদি রিপ্লাই দিতে চাই না তাহলে সম্ভব নয়। আমি ভাবলাম যে না, একটা ভিডিওর মধ্যে ফার্স্টেই ফার্স্টেই তোমাদের, তোমরা যে ভালোবাসা দেখিয়েছো, যেই চিন্তা তোমাদের হয়েছে, একজন সত্তর বছর বয়সী, আমি কি বলবো, মাসিমণিই বলি, তো সে মাসিমণি সত্তর বছর বয়সী, খুব সম্ভবত মিতা আন্টি নাম, তো ওই আন্টি বলছে আমার সত্তর বছর বয়স, কিন্তু আমি তারপরেও তোমার, তুমি যে মানে ভিডিও দেওনি সেই কারণে আমি যে কি দুশ্চিন্তা করেছি, সবটাই পরিস্থিতি। ম্যান্ডির কথা মনে পড়ে যায় পরিস্থিতি বলে, পরিস্থিতির তো যাই হোক, সবটাই পরিস্থিতি ছিল, কিছু করার নেই। জীবনে এরকম অনেক পর্যায়ের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়, যেতে হচ্ছে, যেতে হবে, সবারই সবারই কোনো না কোনো এক সময় এরকম কঠিন সময় আসে যখন আমরা কোনো কিছু বলতে পারি না বা বলার মতন অবস্থায় থাকি না। তো সেরকমই একটা অবস্থা ছিল আমার গতকালকে। তো যাই হোক, তোমরা সবাই এত ভালোবাসা দেখিয়েছো, এত দুশ্চিন্তা করেছো আমার জন্য, মানে এগুলো পরম পাওয়া, এগুলো ভগবানের আশীর্বাদে পুষ্ট না হলে পরে মানুষে পায় না। তো সবাইকে অনেক ভালোবাসা, বড়দেরকে অনেক ধন্যবাদ। আর আমার সমবয়সীদেরকে, ছোটদেরকে অনেক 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 হাগি। তো চলো এবার ভিডিওর মধ্যে ঢুকে যাই। ও মা, ফুল চার্জড আপ হয়ে কে চলে আইছে আমাদের সামনে? কিমা, বাপরে বাপ। আগের দিন ভিডিওর লাস্টের দিকে বলছিল না যে এখন মানে কি বলবো, সেই এনার্জিটা আমি পাচ্ছি না, যেই এনার্জি দিয়ে তোমাদেরকে আমি এন্টারটেন করতাম সেই এনার্জিটা পাচ্ছি না। এনার্জি ড্রিঙ্ক খেতে গেছিল, এনার্জি ড্রিঙ্ক খেতে গেছিল। আজকে ভিডিওতে কিমা বলছে যে টিনাকে নকল করছে, টিনা হচ্ছে, টিনাকে বলছে কচি খুকি নাক টিপলে দুধ বেরোবে। হ্যাঁ, তো নিজেকে বলছে আমার নাক টিপলে দুধ বেরোবে না, আমার নাক টিপলে পোট নাকের পোটা বেরোবে। ইউ আর রং কিমা, এখনো তোর নাক টিপলে দুধই দুধ না বেরোলেও দুধের রং যেরকম সেরকম কিছু বেরোতে পারে কিমা, সেরকম কিছু বেরোতে পারে। বাবা, নাকটা টিপে দেখো তো কিমার, কিমার নাকটা টিপে দেখো তো সাদা সাদা বেরোয় নাকি নাকের পোটা বেরোয়, মানে জল সর্দি এইসব বেরোয়, দেখো তো। আমি ড্যাম শিওর ও সাদা সাদাই বেরোবে। এবার দুধ না দই সেটা তো ভগবান জানে। তো যাই হোক, ভীষণ পরিমাণে এই কিমা সাঁতার কেটেছিস? এই এই কিমা, তুই কি সুইমিং পুলে নেমে সাঁতার কেটেছিস? আমার তো খুব, সাঁতার কেটেছিস না সাঁতার কাটিয়েছিস, কোনটা? তোর নিজের কাছেই তো সুইমিং পুল আছে, আমি তো জানি। এই কিমা, তোর নিজস্ব সুইমিং পুল আছে, সেইখানে তো সাঁতার কেটেছে কে? গরিলা, গরিলা সাঁতার কেটেছে। বাবা কি এনার্জি নিয়ে এসেছে। হুম, ওদিকে স্বামী আর মাইয়ে বিয়ে বাড়িতে রয়েছে, আর এদিকে বউ ফুলশয্যা করে বেড়াচ্ছে অন্য পুরুষের সাথে। হ্যাপি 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 মজা, হ্যাপি, আমি হ্যাপি হ্যাপি হ্যাপি, আমি ভীষণ হ্যাপি কিমার জন্য, আমি ভীষণ হ্যাপি। কি সুন্দর যাচ্ছে, নিজের ফ্রাস্ট্রেশন মিটিয়ে আসছে। এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা। বলে না আমার প্রেম, আমার প্রেমিক, প্রেম করি তো আমার প্রেমিক আছে, বলবো না, লজ্জা লাগে, লজ্জা লাগে তোমার। রাতটা কাটাচ্ছে বান্ধবীর বাড়িতে, রাতটা বান্ধবীর বাড়িতে কাটাচ্ছে, আর সারাদিন সুইমিং পুলে সাঁতার কাটছে আর সাঁতার কাটাচ্ছে, সাঁতার কাটছে আর সাঁতার কাটাচ্ছে। বুঝতে পেরেছো? বউর বর চেদ্রে পড়ে রয়েছে বিয়ে বাড়িতে, হ্যাঁ পেটটা বের কইরা চেয়ারে বইসা রইছে বরটা, আর বউ এদিকে অন্যের সঙ্গে ফুলশয্যা করছে। হ্যাঁ, মেয়ে আর বাবা গেছে বিয়ে বাড়িতে, ছেলে সামলাচ্ছে বাবার দোকান। হুম, ছেলে বাবার দোকান সামলাচ্ছে আর মা হাবুডুবু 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 খাচ্ছে সুইমিং পুলে। আমি তোমাদেরকে বলেছিলাম না, কিমা হচ্ছে এক ঘন্টার প্রেমিকা। আর এখন যেহেতু বর বাড়িতে নেই, মেয়ে বাড়িতে নেই, ও উড়ান চু চু मैं চিড়িয়া ফিরঙ্গি বলম তু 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 দেশি মুসাম্বি বলে তো बंदर छाप है। হেভি হেভি কিমা এনজয়, জিন্দেগি মিলেগি না দুবারা, ঠিক আছে? जिंदगी मिलेगी ना दोबारा। इस एक जन्म में तुम जितना चाहे स्विमिंग पूल में जाओ, চুবনি খাও, সাঁতার কাটো, সব কিছু করো। এই একটাই জীবন তোমার আছে, আমাদের সবার কাছে একটাই জীবন আছে। যত খুশি মানে কি বলবো প্রেম করো, যত খুশি তুমি সাঁতার কাটো, যত খুশি ইন্টুকুলু গুলু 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 করতে থাকো, কেউ তোমারে বাধা দেবে না। তোমার স্বামী বীর পুরুষ, তোমার স্বামী বীর পুরুষ, এইসব দেখে। তারপরেও আর তাতে কি হয়েছে, আমার বউ তো আমার বাড়িতেই আছে, হাজার জায়গা চড়াই এসে তাতে কি আছে, আমার বউ তো আমার বাড়িতেই আছে, তাই না? আহারে কিমা পেটটা লইয়া নড়তে পারতাছে না, কেল উস পিস উস পিস। ওই যে গুন্নি চেয়ারে খেল বইয়া বইয়া গুন্নি খায় না, হুম, ওই ওপরের ঘর থেকে তো লাত মাইরা বাইর করে নিচের ঘরে পাঠায় দিছে। হ্যাঁ, তো এইখানটায় ভিডিও করে আর ইন্টুকুলুকুলু করে, ওর জন্য একটা আলাদা ঘর বাচ্চা নিছে। এই কিমা একটা দুইটা দুই দিন ওই হোটেলের ভাড়া দিয়ে একখানা চেয়ার কিনা নে, একখানা চেয়ার কিনা নে, এমনিতেই তো ঘটের মতন চেহারা হয়ে গেছে, হ্যাঁ ঘটের মতন চেহারা হয়ে গেছে। তারপরে আবারও ওরকম যদি বৈশা থাকোস, আরে তারপর তো মানে কি কমু, সুইমিং পুল আর খুঁজে পাওয়া যাইবে না। হুম, পেটে ঢাকা পড়া যাবে, পেটের চর্বিতে সুইমিং পুল তোর ঢাকা পড়া যাইবে। উঠাইয়া এরকম ডুব উঠাইয়া ডুব খাইতে হইবে, বুঝছিস তো? যাই হোক বন্ধুরা, টিনাকে নিয়ে বলতে বসেছে অ্যাজ ইউজুয়াল। হুম, আমার পিন্ডি চটকানো তো এখনো বাকি, রাত্রের ভিডিওটা নিশ্চয়ই আমার আমার পিন্ডিটাই চটকাবে। তো যাই হোক, আমিও রাত্রে ওর পিন্ডিটাই চটকাই। তো টিনাকে নিয়ে বলছে, টিনা কচি খুকি, হ্যাঁ আর তুমি তো বুড়ি চু, হুম বুঝতে পেরেছো তো, বুড়ি ছুটকি। কি খারাপ মানে ভাবো নাকি তোমরা? হুম হুম এত খারাপ মানে ভাবতে নাই। তো যাই হোক বন্ধুরা, টিনার সংসার না থাকলে তো এর প্রেম খেলা চলবে না, এর প্রেম লীলা চলবে না, বুঝতে পেরেছো? এই যে এক ঘন্টার জন্য যায়, ওয়োতে যে যায়, ভালো ভালো বড় বড় ইয়ে হোটেলে যায়, যেখানে সুইমিং পুল আছে, হুম, তো সেই সব জায়গায় যায়, তারপরে আবার চলে আসে ঠিক জায়গা মতো। তো কি বলছিলাম, ওই সংসারটা ওই রকম বড় বড় সুইমিং পুল আলা হোটেলে যদি যাইতে হয়, টিনার পিন্ডিতে চটকাইতেই হবে। সেই কারণের জন্য টিনার পিন্ডি চটকাতে বসে গেল। টিনার বাড়ির ডাল কেমন হয়েছে, টিনার বাল কেমন, সব কিছুই কিন্তু কিমার প্রয়োজন পড়ে। এই কিমা, ওদের বাড়িতে যেই কাটা দেওয়া ডাল, কাটা না দেওয়া ডাল, মানে ডালের কাটা দেয় না ঘুটনি, সেই ঘুটনি না দেওয়া ডাল ওরা করছে, ওরা খাবে, তাতে তোর কাজলদানির কি? এখন থেকে তোর বাবা মায়ের কেউ না, তোর কাজলদানির কি বল? ও ওরা ডাল আস্তা আস্তা খাক, বাজার থেকে কিনা জলে গুল্লা খাক বা ঘুটনি দিয়া খাক না খাক, তোর কাজলদানির কি? তুই কি খাবি? তুই তো খাবি না। ওর বৌদি মিষ্টি জিনিস, মিষ্টি আম ভালোবাসে না, তাতে তোর কাজলদানির কি? তুই যেমন সব সময় আ দই দাও, আ দই দাও, দই দাও, যাই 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 দই খাইতে যাই, রচনা ব্যানার্জির মতন। রচনা ব্যানার্জি এরকম হাসছিল না, তো রচনা ব্যানার্জির মতন ও খালি টক দই খাইতে চায়। হুম, তো তোর কি, তোর কি রে? হ্যাঁ, তুই যে এত টক দই খাস, টিনার বৌদি কি তোরে কিছু বলে? বলে না তো। তাহলে তুই কেন টিনার বৌদি টক ভালো খায়, মিষ্টি ভালো খায় না, তোর এত প্রবলেম কি? আমরা জীবনে সব প্রত্যেকটা মানুষই কিছু জিনিস ভালো খায়, কিছু জিনিস ভালো খায় না। তো সেরকম ও একটুখানি ইউনিক, ব্যতিক্রমী টিনার বৌদি, যে মিষ্টি ভালো খায় না, মিষ্টি কোনো জিনিসই ভালো খায় না, হতেই পারে, যদিও বা এটা একটুখানি অড, তবুও ফল সবসময় মিষ্টিই লাগে। যেই ফলের যেই জিনিসের যেই ধর্ম সেটা যদি না হয় ভালো লাগে না। লঙ্কা যদি ঝাল না হয়, যদি ঘাউসা ঘাউসা গন্ধ কয়, ঘাসের মতন গন্ধ, সেটা ঘাউসা কইলাম, তো ঘাউসা ঘাউসা যদি গন্ধ হয় ভালো লাগে না। লঙ্কা হবে ঝাল, হ্যাঁ, ফল হবে মিষ্টি, তাহলেই না ভালো লাগে। তো ওর বৌদির মিষ্টি জিনিস কোনো কিছুই ভালো লাগে না, তো ফল হোক বা জল হোক, ঠিক আছে। তো এই তো গেল ফল নিয়ে কথাবার্তা। টিনার হচ্ছে তোমার কি যেন বলে পুলিশের কথা বলেছে, কোর্ট পুলিশ, এক্স্যাক্টলি তাই। আমরা কোর্টের আর পুলিশের চক্কর এতটাই হয়েছে, পুলিশের চক্কর আমার বেশি হয়নি, আমি জাস্ট গেছিলাম থানায়, কিন্তু কোর্টে তো গেছি, একটা কোর্টে দুটো কোর্টে, দুটো কোর্টে গেছি, একটা কোর্টে দুবার গেছি, বনগাঁ কোর্টে দুবার গেছি ওই এফিডেভিটের জন্য, মানে হল অফ নামা, তার জন্য গেছিলাম। আর রানাঘাট কোর্টে জানোই তো ম্যান্ডি রানী আমাকে ডেকে পাঠিয়েছিল, সেই কারণে গেছিলাম। তো এই তিনটে, দুটো কোর্টে তিনবার করে গেছি। সত্যি সত্যি এখন মনে হয় যে আমি যদি কোনো ভুল না করি তাহলে কোর্টে গিয়ে যদি আমি একটুখানি বসতেও চাই তাহলে বসতেই পারি, নর্ম মানুষেরাই ওখানে যায়, শুধুমাত্র অ্যাকিউজড হয়ে অ্যাকিউজড হয়ে যেন না যাই বা ওই সাসপেক্ট হয়ে যেন না যাই। ভিকটিম হিসেবে গেলাম তাতে কোনো অসুবিধা নেই, সেখান থেকে ঠিক বুঝতেই পারছো কি বলছি। তো সেটা নিয়ে ওই পুলিশকে কিমা বারবার বলছে পুলিশ পুলিশ পুলিশ। তো কিমা পুলিশকে পুলিশ বল, ওটা একটা প্রফেশনের নাম, ঠিক আছে, ওটা একটা প্রফেশনের নাম আর সম্মানীয় প্রফেশন, বুঝতে, সব প্রফেশনই সম্মানের প্রফেশন, প্রফেশন আমরা যদি সম্মান দিতে চাই তো তো সে প্রফেশনটাকে নিয়ে কোনো ছেলে খেলা করিস না।
প্রফেশনকে নিয়ে কোনো রকম কোনো ছেলে খেলা করিস না, বুঝতে পেরেছিস? একটুখানি মাথায় বোধ বুদ্ধি রাখ। টক দই খেয়ে খেয়ে তোমার ব্রেনের সব সিস্টেম বিগড়ে গেছে, বুঝতে পারছি, সব সিস্টেম বিগড়ে গেছে। হুম, আচ্ছা, একজন লিখেছে, তুমি এত সুন্দর সংসার, শ্বশুর শাশুড়ি স্বামী, কাউকে তুমি ধরে রাখতে পারলে না। কি রে টিনা, দড়িটা গরুর দড়ি, গরুরে যেই দড়ি দিয়া বান্ধে সেই দড়ি নিবি তো? এখন আমার আমরা সুতলি দড়ি যদি তুই নেস, সুতলি দড়ি মানে তোমরা বোঝো তো বন্ধুরা, এখন তো গার্ডার দিয়ে মেরে দেয়, আগে কি করতো, এখনো মাঝে মধ্যে হয় যে আমাদের যখন দই আনে তখন সে তার মধ্যে কিন্তু সুতলি দড়ি পেঁচানো থাকে। তাই সেই সুতলি দড়ি দিয়ে টিনা তার শ্বশুরবাড়ির লোকজনকে বেঁধেছিল, তো সেই কারণেই বাঁধনটা খুব তাড়াতাড়ি আর কি ছিঁড়ে গেছে। এবার টিনা যদি গরু বান্ধে যেই দড়ি, সেই দড়ি দিয়ে যদি শ্বশুরবাড়ির লোকগুলিরে বাধ্য ঐশা বাধ্য, তাইলে ধরে রাখতে পারতো। কেমন একটা কথা না, যে শ্বশুর শাশুড়িকে তো ধরে রাখতে পারো না, কেন ধরে রাখার দায় কি একা বৌমার উপর বর্তায়? একটা সংসারে প্রত্যেকটা মেম্বার যদি একে অপরের সুবিধা অসুবিধাগুলোকে প্রায়োরিটি না দেয়, সেই সংসার কোনোদিনও সুখের হয় না। যদিও বা টিকে যায়, ওই সারা জীবন ওইভাবে ধুকতে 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 যায়। একে অপরের সুবিধা অসুবিধা, হাসি কান্নাকে যদি আমরা প্রায়োরিটি না দিই, একে অপরকে যদি আমরা মর্যাদা না দিই, তাহলে সেই সম্পর্ক বেশি দিন টেকে না। আর এখন মানুষের পেশেন্স কমে আসছে। এ কিমা, সবাই তো আর তোর মতন না, হ্যাঁ, যে ঘর ঠিক রেখে, ঘর আর বর ঠিক রেখে তারপরে বাইরে গিয়ে মারিয়ে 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 মারিয়া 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 যদি তুমি আসো, তাহলে তোমার মন তো ফুরফুর করবেই করবেই ফুরফুর। হুম, তো সেটা তো আর সবাই করে না, আর সেটা সবাই পারেও না করতে। সবার স্বামী তো আর তোমার স্বামীর মতন বীর পুরুষ না, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্য সবার দ্বারা সম্ভব না, এই কারণেই ওইটা মানে কি বলবো আর কি হইয়া গেছে, বুঝছ? তা যে আর কি বলেছো যে ধরে রাখতে পারলে না, আমার তার ওই কমেন্টটা দেখে খুব হাসি পেয়েছে। কেউ বলছে এখন আম পরের বাড়ি খেতে যেতে হচ্ছে, ওরা কি বলেছিল যে আমাদেরকে আম খাওয়ার নিমন্ত্রণ দিয়েছে সেই কারণে আমরা যাচ্ছি আম খেতে? গেছিল গল্প করতে, আম কেটে দিয়েছে, এটা একটা ভদ্রতা। কেউ কারোর বাড়িতে গেলে বাড়িতে বাড়ির গাছে যদি ফল থাকে তাহলে সেই ফল দেয়, অথবা কিছু একটা খেতে দেয়, চা বিস্কুট দেয়। তো আমের সিজন, বাড়িতে আম গাছ রয়েছে, আম কেটে দিয়েছে, তার মানে কি এই টিনা পরের বাড়িতে আম খেতে গেছে? এগুলো না খুব মানে কি বলবো, third class comment, third class comment. কেন বলো তো? কারোর উপর আমার রাগ, সেই রাগ আমি যেন তেন প্রকারে উগরে দেবই দেব।
উগড়ে দেবই দেবো। আজকে আবার টিনার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে, বাচ্চাকে ছেড়ে কি করে এত হাসি হাসছো? যেই বলছিল বাচ্চা আমার কাছে নিয়ে আসবো, যেই ভিডিওগুলোতে বলছিল সেই ভিডিওগুলিতে বলছে, ও এতদিন পরে তোমার বাচ্চার কথা মনে পড়েছে, পাবলিক তুসি গ্রেট হো, তুসি গ্রেট হো, না ডাইনে যেতে দেওয়া না বায়ে যেতে দেওয়া, আখির চাহতে ক্যা হো, ক্যা চাহতে হো, तुम्हारे चाहने या ना चाहने से कुछ फर्क नहीं पड़ता। <laughs> समझ गए, कुछ फर्क नहीं पड़ता, जो होना है वो तो होकर ही रहेगा। হুম, যা হওয়া সেটা হয়েই থাকবে, সে বাচ্চা এই এই ধারে থাকুক বা ওই ধারে থাকুক, যা হওয়ার সেটা হবেই হবে। এইবার এই টিনার ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করার মতন আমি কোনো টপিকই খুঁজে পেলাম না আজকে, কারণ আমিও এখন টিনার ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করি, সেটা নিশ্চয়ই তোমরা জানো। তো ওর ভিডিওতে কন্ট্রোভার্সি করার মতন কিছুই খুঁজে পেলাম না আমি। কিমা বলছে ওদের বাড়ির চারটে মেয়ে মেয়ে মানুষ এক এক সময় এক একজন গিয়ে রান্না করছে, এক এক একজন তেল গরম করছে, আরেকজন এসে ফোড়ন দিয়ে দিচ্ছে, এটাকে বলে বন্ডিং। কিমা, এটাকে বলে বন্ডিং। তোর বাড়িতে কি, তুই তো রান্না বান্না কিছু করস না, তুই তো খেয়াল সাঁতার কাটতে চলে যাস, তোর বাড়িতে তো কাজ করার জন্য তোর বর দুইটা থুয়ে দিছে, আর তোরে চারিদিকে মারিয়া মারিয়া বেড়াইতে ছাড়িয়া রাখিয়াছে, তুই চারিদিকে মারিয়া মারিয়া আসবি সেই জন্য তোকে ঝাড়া হাত পা রাখিয়া দিয়াছে, বুঝতে পেরেছিস? হুম, তো ওই বাড়িতে চারজন মহিলা যদি মিলেমিশে রান্না করে, তা তোর কাজলদানির কি বল, তোর কাজলদানির কি, তোর এত কুটকুটানি কিসের? একজনের একটা বাড়িতে যদি চারজন মেয়ে মানুষ চারজন মেয়ে মানুষই মিলে রান্না করছে, তা তোর কাজলদানির কি? কারণ কেউ তো বসে খাচ্ছে না, চারজনই সমানে কাজ করছে। গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে, গায়ে তো লাগবেই, সংসারে তো সব পালন করিস না, দুইটা হওয়াইয়া বিশাল বীরত্বের কাজ করছস, বিশাল বীরত্বের কাজ করছস। হ্যাঁ, একটায় অকালপক্ক অবস্থায় বিয়া কইরা শ্বশুর বাড়িতে গিয়া শ্বশুর বাড়ির ভাত খাইতাছে, তুই তো ভাত দিতেও পারস না, তোর বাড়ির ভাত তোর পোলার কপালে নাই, বুঝছস? তোর বাড়ির ভাত তোর পোলার কপালে নাই, তোর পোলা অন্যের বাড়ির ভাত খাই গিয়া। কি ট্রাজেডি, কি ট্রাজেডি, কি ট্রাজেডি, কি প্যাথেটিক লাইফ তোর। হ্যাঁ, আবার তুই কস আমি খুব ভালো আছি, <laughs> কাজল রানী। তুই অ্যাকচুয়ালি ওই মারিয়া মারিয়াটাকেই তুই ভাবিস বিশাল আনন্দের বিষয়। হুম, তোর লাইফ সেট। তো বন্ধুরা, এই যে কিমা বড় বড় বাতলিং মারে, হুম, ওর ছেলেকে নিয়ে বড় বড় বাতলিং মারে, ওর মেয়েকে নিয়ে বড় বড় বাতলিং মারে, ওর পেটের থেকে বাচ্চা বাইর করে নাই, হীরা বাইর করছে, হীরা। তো বলতো যে ওর ছেলে নাকি ব্যবসা করে। আজকে দেখলাম যে ওর পোলাও একখানা চ্যানেল খুলছে। ও মাই গড, তোর পোলাও এখন ভিডিও করব? মানে তোর পোলাত নাকি একটা ভালো কাজ করে, বাইক একটা খাটাই হলে ভালো নাকি কাজ করে, তার তোর পোলাও আবার ভিডিও করবে। ও আচ্ছা আচ্ছা, গ্রেট, সব জানতে পারবো এখান থেকে, ওখান থেকে সব জানতে পারবো। তারপরে তোকে কিমা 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 খাচ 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 I উচুং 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 এ ওয়াই এ ওয়াই I ওই ও এ খাচ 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 খাচ, এইগুলো বানাবো তোকে, বুঝতে পেরেছিস তো? বলো তো এটা কোথাকার ডায়লগ? আমি জানি তোমরা সবাই জানো, গোলমাল ফিল্মের তুষার কাপুরের ডায়লগ এরকম, এ ও আল এ ও আল এ ই আ এ ই আ। তো বন্ধুরা, ওর ছেলে নাকি বিজনেস করে, এখন ইউটিউব খুলেছে, কিচ্ছু করে না। যদি কিচ্ছু করতো তাহলে বাবা বিয়ে বাড়িতে গেছে, সেই বাবার দোকানটা সামলাতো না, আলাদা করে কিচ্ছু করে না ওর ছেলে, আলাদা করে কিচ্ছু করে না। আর মেয়েটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে না, মেয়েটা ঘরেই রয়েছে। হুম, মেয়েটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করবে কি? মায়েরই তো চুলকানি মেটেনি গো। মায়ের শরীরের এত গরম, বাড়ির বাথরুমে স্নান করে হয় না, হোটেলের সুইমিং পুলে গিয়ে সেই গরম মেটাতে হয়, বুঝতে পেরেছো? এইবার কি করে নুকাবি রে, সব তো দেখে নিয়েছি। হ্যাঁ, শুধু ফেস বডিও দেখে নিয়েছি, যতটুকু বেরোনো ছিল। তো মেয়ের বিয়ে দেবে কি, ওর শরীরের গরম মেটে নিয়ে কোনো বারবার মেটাতে চলে যায়। ভাবো, তেতাল্লিশ বছরে যদি এই মহিলার এই অবস্থা হয়, সে তেত্রিশ বছর বয়সে কি করেছে, সে তেইশ বছর বয়সে কি করেছে, জাস্ট ইমাজিন, একটুখানি ভেবে দেখো। হুম, তেতাল্লিশ বছর বয়সে যা শরীরের গরম, মানে শরীরের ভেতরে লাভা ফুটছে, বাড়ির বাথরুমে গোসল করে হয় না, বা হোটেলের সুইমিং পুলে গিয়ে ডুবকি মারতে হয়, বুঝেছ? দেখলে হবে। হ্যাঁ, টিনে টিনে ঘি খেয়েছে, দুধের সর তুলে খেয়েছে, সেই কারণের জন্য গরম মেটাচ্ছে। তুই আবার টিনাকে বলিস, টিনাকে বলিস রস চাটার কথা? গিপ্পি, দারুণ মজা পাইছি কালকে, দারুণ মজা পাইছি তোর ওই লাইভ দেখা। আমার সারা শরীরের মনে যত ক্লান্তি ছিল, যত দুঃখ ছিল, সব ফুস হইয়া গেছে। এখন তো ডেলি ডেলি গরিলা। তুই বান্ধবীর নাম কইরা যাস, তুই ভাইয়ের নাম কইরা যাস, তুই তোর বাপের বাড়ি যাওয়ার নাম কইরা যাস, সব জায়গায় যাওয়ার নাম কইরা তুই ওই লটর ফটর মেতা লুটু ফুটু লুটু ফুটু গায়া। হুম, খুব মজা পাইছি কিমা, খুব মজা পাইছি। কর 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 কর, প্রেম কর, প্রেম কর, প্রেম কর, প্রেম কর, খুব ভালো। আমরা আমাদের মতন যারা আছি ফ্রাস্ট্রেটেড হয়েই মরুম, তাও ভালো। এই রকম হোটেলে গিয়া ইন্টু কুলু কুলু, নো নো নো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night and once again thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। টাটা।